আইরে আয় ও দেশবাসী, শেখ হাসিনার সৈনিক, থাকিস না আর ঘরে বসি।
বাহ, চমৎকার। এই গানটা তোমরা ওই যে টিকটকে দিয়ে আর বিবিসি নিউজে দিয়ে সারা বাংলাদেশে ছড়ায় দেওয়া। যারা এখানে উপস্থিত প্রত্যেকে একটা তোমরা রেকর্ড করে
রচনা করছি, ঠিক আছে। আইরে আয় শেখ হাসিনার সৈনিক ও দেশবাসী, থাকিস না আর ঘরে বসি। আইরে আয় শেখ হাসিনার সৈনিক, রোদে পুড়ে ফসল ফলায় গরিব চাষি মজুরে, সাততলার উপরে থেকে শুধু ইউনুসের গোলা যায় বরে, ইউনুসের গোলা যায় বরে। রোদে পুড়ে ফসল ফলায় গরিব চাষি মজুরে, সাততলার উপরে থেকে শুধু ইউনুসের গোলা যায় বরে, শুধু ইউনুসের গোলা যায় বরে। ওরে গরু ছাগল বিক্রি করে দিয়ে দিলাম শুধু ইউনুসেরে, গরু ছাগল বিক্রি করে দিয়ে দিলাম শুধু ইউনুসেরে। হাড় ভাঙা পরিশ্রম করে আমরা মরি অনাহারে। আইরে আয় শেখ হাসিনার সৈনিক, আইরে আয় শেখ হাসিনার সৈনিক ও দেশবাসী, থাকিস না আর ঘরে বসি। আইরে আয় শেখ হাসিনার সৈনিক। হাসপাতালে গিয়ে দেখি এ কি আজব কারখানা, শোষকেরই ভালো ওষুধ, আরো ভালো বিছানা, আরো ভালো বিছানা। হাসপাতালে গিয়ে দেখি এ কি আজব কারখানা, শোষকেরই ভালো ওষুধ, আরো ভালো বিছানা, আরো ভালো বিছানা। শেখ হাসিনার সৈনিক গেলে ভালো ওষুধ নাহি মিলে, শেখ হাসিনার সৈনিক গেলে ভালো ওষুধ নাহি মিলে, লাল পানির এক বোতল মারে ধাক্কা দিয়ে দেয় বাহিরে। আইরে আয় শেখ হাসিনার সৈনিক ও দেশবাসী, থাকিস না আর ঘরে বসি। আইরে আয় শেখ হাসিনার সৈনিক, আইরে আয় শেখ হাসিনার সৈনিক ও দেশবাসী, থাকিস না আর ঘরে বসি। আইরে আয় শেখ হাসিনার সৈনিক। একটি মোদের উপায় আছে, সেটি হলো একতা। শোনো রে শেখ হাসিনার সৈনিক, আওয়ামী লীগ জনতা, বাংলাদেশের জনতা, একটি মোদের উপায় আছে, সেটি হলো একতা। শোনো রে শেখ হাসিনার সৈনিক, আওয়ামী লীগ জনতা, বাংলাদেশি জনতা, অনলাইনে ঐক্য করি, রাজপথে আন্দোলন করি, অনলাইনে ঐক্য করি, রাজপথে আন্দোলন করি, নইলে মোদের নাইকো গতি, শুধু ইউনূসের অত্যাচারে। আইরে আয় শেখ হাসিনার সৈনিক ও দেশবাসী, থাকিস না আর ঘরে বসি। আইরে আয় শেখ হাসিনার সৈনিক। শেখ হাসিনা আসবে দেশে, অভাব কবু রবে না, মিলেমিশে থাকবো সবে, থাকবে না কো ভাবনা গো, থাকবে না কে ভাবনা। শেখ হাসিনা আসবে দেশে, অভাব কবু রবে না, মিলেমিশে থাকবো সবে, থাকবে না কো ভাবনা, থাকবে না কো ভাবনা। ওরে অন্ন বস্ত্র বাসস্থান, চিকিৎসায় আর শিক্ষাদান, অন্ন বস্ত্র বাসস্থান, চিকিৎসায় আর শিক্ষাদান, শেখ হাসিনা দেবে সমান ভাবে, কইয়া গেলাম এই আসরে। আইরে আয় শেখ হাসিনার সৈনিক ও দেশবাসী, থাকিস না আর ঘরে বসি। আইরে আয় শেখ হাসিনার সৈনিক, আইরে আয় শেখ হাসিনার সৈনিক ও আওয়ামী লীগ, থাকিস না আর ঘরে বসি। আইরে আয় শেখ হাসিনার সৈনিক। আসসালামু আলাইকুম।
বাহ, চমৎকার। এই গান পুলিশ সেন্টারে বসে 16 তারিখ অনুপচার যত চক্রান্ত ষড়যন্ত্র করে।
ধন্যবাদ প্রধান ভাই আপনার।
আর জঙ্গি, ওটা জঙ্গি সন্ত্রাসী। ঠিক আছে, তাহলে আর কে কবিতা পড়বে? কে?
কবিতা আবৃত্তি করবে খালেদা পারভিন।
সকল আপডেট নিউজ পেতে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।